প্রিয় দর্শক, PP education channel আপনাকে স্বাগত। মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা ছিল অর্জুন। মাতা কুন্তি পুত্রেষ্টি মন্ত্র দ্বারা ইন্দ্রদেবতাকে আহ্বান করে অর্জুনের জন্ম হয়েছিল। মহাভারতের যুগে বীরশ্রেষ্ঠ অর্জুনের খ্যাতি শেষ ছিল না। তাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য রাজকন্যারা আকাঙ্ক্ষিত ছিল। আজকের ভিডিওতে অর্জুনের পাঁচটি স্ত্রীর সঙ্গে কিভাবে অর্জুনের বিবাহ হয়েছিল তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। অর্জুনের প্রথম স্ত্রী ছিল দ্রৌপদী। দ্রুপদ রাজের স্বয়ম্বর সভাতে লক্ষ্যভেদ করে অর্জুন দ্রৌপদীকে বিবাহ করেন চার ভ্রাতার সঙ্গে, শুধুমাত্র মাতা কুন্তির একটি ভুল কথার কারণে। দ্রৌপদীকে লাভ করে মাতা কুন্তির কাছে যখন আনেন, তখন মাতা কুন্তি ঠাকুর ঘরে ব্যস্ত ছিল ঠাকুরের কাজ নিয়ে। বারণাবর্তের অগ্নিকাণ্ডের পর থেকে তারা ছদ্মবেশে বনে বাস করত। প্রত্যেক দিন ভিক্ষা করে ফল মূল অন্ন এনে মাকে দিত। সেদিন দ্রৌপদীকে এনে বলেন, দেখো দেখো মাতা, আমরা আজ কি অমূল্য বস্তু লাভ করে এনেছি। না দেখে মাতা কুন্তি বলেন যে, যা এনেছো পাঁচ ভাই ভাগ করে নিও। ব্যাস, নারদের পৌরোহিত্যে পাঁচ ভাই মাতা কুন্তির বলা সেই ভুল কথাকে সত্যি করতে দ্রৌপদীকে বিবাহ করেন। অর্জুনের দ্বিতীয় স্ত্রী ছিল উলুপি। বিধবা উলুপি পিতার কাছে নাগরাজ্যে থাকত। উলুপি ছিল নাগরাজ কন্যা এবং নাগরাজ কন্যা হলেও উলুপি ছিল অপূর্ব সুন্দরী। অর্জুন শর্তভঙ্গ করে 12 বছর বনবাসে গেলে নিদ্রারত অর্জুনকে উলুপি হরণ করে পাতালে নিয়ে যায় এবং শর্ত দেন তাকে বিবাহ করে সন্তান সম্ভবা করে দিলেই অর্জুনকে ছেড়ে দেওয়া হবে। সেই শর্তে ও নাগরাজ কন্যা উলুপির রূপে মুগ্ধ হয়ে অর্জুন তাকে বিবাহ করেন, কিন্তু সন্তান সম্ভবা হয়ে গেলে তাকে ছেড়ে চলেও আসেন। অর্জুনের তৃতীয় পত্নী হল চিত্রাঙ্গদা। সোজা পূব দিকে এগিয়ে যেতে থাকেন অর্জুন এবং চিত্রাঙ্গদার সঙ্গে দেখা হয়। চিত্রাঙ্গদা ছিল এক রাজকন্যা এবং পিতার একমাত্র কন্যা। অর্জুন চিত্রাঙ্গদার প্রেমে পড়েন। রাজনৈতিক সুরক্ষার কথা মাথায় রেখে তাকে বিবাহও করেন। কিন্তু পুত্র বভ্রুবাহনের জন্মের পর চিত্রাঙ্গদার পিতা তার একমাত্র কন্যা ও নাতিকে ছাড়তে রাজি ছিল না। অর্জুনকে ঘর জামাই থাকতে বলেন। সেই প্রস্তাব অর্জুনের মনোমত না হওয়ায় অর্জুন চিত্রাঙ্গদাকে পরিত্যাগ করে চলে আসেন। কারণ অর্জুন ছিল একজন দিগ্বিজয়ী বীর, তার পক্ষে সেই প্রস্তাব মেনে নেওয়া একেবারে সম্ভব ছিল না। এরপর অর্জুন শ্রীকৃষ্ণের প্ররোচনায় শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রার প্রেমে পড়েন এবং তাকে বিবাহও করেন। এই সুভদ্রার পুত্র ছিল অভিমন্যু।
এরপর অর্জুনের পঞ্চম স্ত্রী হল ভানুমতী। কুরুক্ষেত্রের যুদ্ধের পর দুর্যোধনের মৃত্যু হলে পাণ্ডব ও কৌরবদের মধ্যে সন্ধি হয়। সেই সন্ধিতে ভানুমতী অর্জুনকে বিবাহ করার প্রস্তাব রাখেন। স্বামীহারা ভানুমতীকে শান্ত করতে শ্রীকৃষ্ণ অর্জুনকে ভানুমতীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বলেন। ভিডিওটি সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।